নমস্কার সবাইকে জানাই সুপ্রভাত। আর Monidiya Vlogs-এ একটা নতুন পর্বে স্বাগত। তো আজকে করব হচ্ছে এই যে, এটা অনেকে পাকাল মাছও বলে বা এটাকে বান মাছও বলা যায়। তো এটা একটু ছোট সাইজের, কিন্তু এটা জ্যান্ত মাছ ছিল, তো এটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এ দেখুন একদম কচি, বীজ হয়নি, ধুয়েছি, কাটার সময় একদম সাদা ছিল, এই একটুখানি এখন দানাগুলো দেখা যাচ্ছে, নাহলে দানা একদমই নেই। দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, এই দিয়ে আজকে বান মাছটা এমনি পাতলা, যেমনি ট্যাংরা মাছের ঝোল হয় ওরকমই করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা একটু আগে গরম করে নিই। তেলটা গরম হয়ে গেছে, এই মাছটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর নুন, যেরকম মাছ মাখানোর সময় দেয় সেরকমই এটা একটু মেখে নেব। আর এটা সাইডে একটা সরু পাতলা খুব সূক্ষ্ম কাঁটা থাকে, সেটাও কেটে নিয়েছি। আর এর উপর দেখে মনে হয় আঁশ নেই শিং মাছের বা মাগুর মাছের মতন, কিন্তু আঁশ আছে। লম্বা করে টেনে নিলে মানে একদম সে খুব মিহি আঁশ আছে। আর দেখুন প্রত্যেকটা মাছেরই এই যে পেটে ডিম ভর্তি একদম। এই সময় বৈশাখ মাস থেকে তো সব মাছেরই পেটে ডিম থাকে। তো তেলটা এই যে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটুখানি জিরে দিয়ে দিলাম। এবার মাছটা একটুখানি ভেজে নেব। একটু ভেজে নিই মাছটাকে আগে, খুব কড়া ভাজবো না, তাহলে ছাল ছাল হয়ে যাবে। একটু নরম করেই হালকা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব। ভাবতে পারেন আগে কেন জিরেটা ফোড়ন দিলাম, জিরেটা ফোড়ন দিলাম তাহলে এই মাছের একটা গন্ধ থাকে, সামুদ্রিক মাছ তো, তো একটা গন্ধ থাকে, সেই গন্ধটা জিরের ইয়েতে চলে যাবে। আর এর মধ্যে আমি আজকে আদা বাটা এসব কিছু দেবো না, যেহেতু শুধু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো মাছগুলো সব তুলে নেব। মাছটা তুলে নিচ্ছি, এবার এর মধ্যে একটু বেগুনগুলো ভেজে নেবো। বেগুন করে এই যে লালগুলো লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার এই টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো।
আর বাকি মশলাগুলোও দিয়ে দেবো, একবারে কষানো হয়ে যাবে। এখন ধনে পাতার একটু ইয়েগুলো, পাতার ডান্টিগুলো একটু শক্ত থাকে, দিয়ে দিলে একবারে নরম হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প লঙ্কা গুঁড়ো, আর একটুখানি সামান্য দু চার দানাই চিনি স্বাদের জন্য এতটুকু। এবং মশলাটাকে কষিয়ে নেব। আর এই যে এখানে এটা গরম জল আছে, বাটিতে যেহেতু মাছটা মেখেছিলাম একটু গরম করে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার দিয়ে দেবো জলটা। এটায় আর জল দেবো না, কেননা বেশি জল দেওয়ার দরকার হবে না। এবার জলটা একটু ফুটে যাক। মাছটা ঢেলে এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের ভেতরে। আর কিছু এর মধ্যে দেবো না, দেওয়া যা এতে বেশি মশলা দিলে খেতে ভালো হবে না। আর আমি যতদূর জানি এই মাছটা কোনো খারাপ খাবার কিছু খায় না, মাটিই খায়। এই জন্য এই মাছটাকে, এই বান মাছটাকে নিরুগী মাছ বলে, এই ছোটো ছোটো বানগুলোকে। কারণ অনেক সময় পক্স হলে, হাম হলে তখনও এই মাছগুলোকে খেতে দেয়। ফলি মাছের ঝোল, শিংকই মাছ তো আছেই, কিন্তু এই বান মাছ এগুলো ঝোল খেলে শরীরে একটু জোরও পাওয়া যায়, কারণ এই মাছগুলোতে অনেক রক্ত থাকে। তো যাই হোক, আমার মাছের ঝোলটা আজকের মতো মানে এই মাছটা করে নিলাম, হয়ে গেল। তো এটা খেতে খুব ভালোই লাগবে, আর গরম গরম ভাতে সবার জন্য উপকারীও, প্লাস খেতেও ভালো। তো মাছের ঝোলটা এবার বন্ধ করে দেবো, একটু ঢেকে রাখি আগে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। তো বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে, বা কেউ খান কি না, বা যে না খেয়ে থাকবেন এইভাবে একদিন করে খেয়ে দেখবেন।